এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, আপনারা দেখছেন Sobuj banga news। 2024-এ লোকসভা নির্বাচনের জনমত সমীক্ষা আমরা তুলে ধরছি। সরাসরি যাদবপুর লোকসভা কেন্দ্রটি কোন দল জিততে পারে? এদিকে বাম কংগ্রেস জোটের প্রার্থী রয়েছেন সৃজন ভট্টাচার্য, না তৃণমূলের প্রার্থী অভিনেত্রী সায়নী ঘোষ, না আইএসএফ প্রার্থী, না বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। তৃণমূল প্রার্থী খুব একটা পেরে উঠতে পারবে না, অর্থাৎ ভাঙড় থেকে তারা একটু ভোটটা কাটতে পারে ঠিক টাইমে। কিন্তু এবার আমরা নির্ধারিত সময়ে এই বুথ ফেরত জনমত সমীক্ষা আপনাদের সঙ্গে সম্ভবত তুলে ধরছি। এই সমীক্ষা অনেকটাই হুবহুবু মিলে যেতে পারে বলে সূত্রের খবর সম্ভবত আপনাদেরকে তুলে ধরছি। অর্থাৎ তৃণমূল ভার্সেস সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, সৃজন ভট্টাচার্যের সঙ্গে সায়নী ঘোষের একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। কেননা এবার ভোটের শতাংশ দিক থেকে আমরা তুলে ধরব, অর্থাৎ সায়নী ঘোষ তৃণমূলের প্রার্থী, তিনি ভোট পেতে পারেন সরাসরি 32% সম্ভবত। সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য, তিনি ভোট পেতে পারেন 33%। অনির্বাণ গাঙ্গুলি বিজেপির প্রার্থী, তিনি ভোট পেতে পারেন 29% সম্ভবত। আইএসএফ প্রার্থী, তিনি ভোট পেতে পারেন সম্ভবত 6%। এবার আমরা নির্ধারিত 60টি বিধানসভার তথ্য বিশ্লেষণ 2019-এ আমরা দেখেছিলাম যাদবপুরে কিন্তু বিজেপি সেকেন্ড ছিল। এবার অনেকটাই পার্থক্য বা অনেকটাই ফারাক কিন্তু সেটা কিন্তু মিলে যাচ্ছে বা সেটার প্রভাব কিন্তু এবার পড়ছে না। কেননা এবার কিন্তু মানুষ স্বাধীন ইচ্ছাভাবে তারা কিন্তু ভোট প্রদান করবে বাংলার বুকে। অর্থাৎ যেহেতু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ওই কেন্দ্রটি অর্থাৎ যাদবপুর লোকসভা কেন্দ্রটি সিপিএম প্রার্থী জিততে চলেছেন এমনটাই খবরের ইঙ্গিত। কেননা 32% আর 33%-এর মধ্যে খুব একটা ডিফারেন্ট, খুব একটা কাছাকাছি রয়েছে, একেবারে বলাই যেতে পারে হাড্ডাহাড্ডি লড়াই। ভোটের শতাংশ নিরিখে কিন্তু এগিয়ে রয়েছে বামজোটের ক্ষেত্রে, অর্থাৎ আইএসএফ সেখানে প্রার্থী অর্থাৎ ভোটটা কেটে সুবিধা হতে পারে বিজেপির, এমনটা একটা রাজনৈতিক মহল। তাহলে যদি এই তৃণমূলের কতটা সুবিধা হতে পারে বা কতটা লাভ হতে পারে এই বিষয়টা নিয়ে আজকে সরাসরি আপনাদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে জনমত সমীক্ষা সম্ভবত তুলে ধরলাম। হ্যাঁ, ভিডিও ফুটেজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।